Helth Tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চুল লম্বা না হওয়ার দশটি কারণ। সব নারীই চায় তার চুল সুন্দর ঘন লম্বা হোক, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তা হয় না। কি সেই কারণ? বিশেষজ্ঞরা চুল লম্বা না হওয়ার দশটি কারণ আবিষ্কার করেছেন। আসুন জেনে নেই সেই কারণগুলো। বিনুনি বা খোপা। যদি চুল সারাক্ষণ বিনুনি বা খোপা করা থাকে তাহলে চুলের বৃদ্ধি কম হয়, কারণ লম্বা হওয়ার জন্য উন্মুক্তভাবে শ্বাস নেওয়া প্রয়োজন। সারাক্ষণ চুল বাঁধা থাকলে তা সম্ভব হয় না, তাই এটি একটি অন্যতম কারণ। তেল না লাগানো। সপ্তাহে একবার অন্তত তেল লাগানো উচিত, কারণ তেল চুলের পুষ্টি যোগায়, আর তা না পেলে চুল ক্রমশ রুক্ষ হয়ে যায়, ফলে মাঝখান থেকে ভাঙতে শুরু করে, চুল পড়তে শুরু করে। প্রতিদিন চুল ধোয়া। যদি প্রতিদিন চুল ধুতে থাকেন তাহলে মাথার প্রাকৃতিক তৈলাক্ত পদার্থ যা চুলকে স্বাভাবিকভাবে ময়শ্চারাইজ করে তা নষ্ট হয়ে যায়, ফলে চুল রুক্ষ ও অস্বাস্থ্যকর হয়ে ওঠে এবং তা ভাঙতে শুরু করে। ট্রিম না করা। দু থেকে তিন মাস অন্তর অন্তর চুল ট্রিম করা উচিত। চুলের দৈর্ঘ্য কম করতে হবে না। ট্রিম করার ফলে দুমুখো চুল বেরিয়ে গেলে চুল তাড়াতাড়ি বাড়তে পারে। ভিটামিন ও প্রোটিনের অভাব। যদি আপনার ডায়েটে ভিটামিন ও প্রোটিনের অভাব হয় তার প্রভাব চুলেও পড়তে পারে। চুল যদি ঘন ঘন পড়তে শুরু করে তাহলে এটি একটি সংকেত হতে পারে যে আপনার ডায়েট বদলানোর সময় এসেছে। গরম যন্ত্র ব্যবহার। Straightening iron, curling iron, blow dryer এ ধরনের জিনিস অত্যাধিক হারে চুলে ব্যবহার করার ফলে বাড়ন্ত ভাব থেমে যেতে পারে, কারণ এগুলো চুলকে গোড়া থেকে হালকা করে দেয়। নতুন কেমিক্যাল ব্যবহার। বাজারে হাজার হাজার নতুন চুলের সামগ্রী আসতে থাকে, আর আমরা বিজ্ঞাপনের ফাঁদে পড়ে এ ধরনের কেমিক্যালযুক্ত শ্যাম্পু, কখনো হেয়ার মাস্ক, কন্ডিশনার প্রভৃতি ব্যবহার করি ও চুলের সঙ্গে নানাবিধ পরীক্ষা নিরীক্ষা করতে থাকি। এর ফলে চুল ক্ষতিগ্রস্ত হয়। ভুল চিরুনি। সরু কাটার চিরুনি ব্যবহার করা চুলের পক্ষে ভালো নয়, কারণ এর ফলে চুলের জট হয়ে যায়। চিরুনি সরু কাটার জন্য চুল ছেড়ে যায়, ফলে চুল গোড়া থেকে হালকা হয়ে সহজে পড়ে যায়। রাতের যত্ন। রাতে শোবার সময় চুলের যত্নের জন্য কিছু জিনিস মেনে চলা উচিত যা আমরা মানি না। কখনোই খোলা চুলে শোয়া উচিত নয়। সাটিনের কাপড় দিয়ে চুল পেঁচিয়ে নিয়ে বা বিনুনি করে শুতে যান, না হলে ঘষা লেগে লেগে চুলের ডগা ফেটে যেতে পারে। চিকিৎসার প্রয়োজন। অনেক সময় বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় চুল পড়ে যায় বা চুল লম্বা হয় না। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।